হ্যালো এভরিওয়ান, আমি মিনা। আজকেও চলে আসলাম তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে। পাউরুটি আমরা কম বেশি সবাই পছন্দ করি, তবে পাউরুটি যদি একটু মজাদার একটা ইউনিক টাইপের মতো হয় তাহলে তো কোনো কথাই নাই, সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। আজকের এই রেসিপিটা একটা চটজলদি ব্রেকফাস্ট বলো বা টিফিন, দুটোই বলতে পারো। আজকের রেসিপিটা হচ্ছে Bread Omelette. তাহলে চলো দেখতে থাকো আজকের আমি এই ব্রেড অমলেটটা কিভাবে করছি, কি কি উপকরণ লাগছে, একদম ঘরোয়া উপকরণ। তাহলে চলো দেখতে থাকো আজকের এই রেসিপিটা। Bread Omelette এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 4টা পাউরুটির পিস নিয়েছি। এই দেখো, একদম নর্মাল পাউরুটি, এটা আমরা দোকান থেকে কিন্তু কিনে নিতে পারবো। এই দেখো, এই পাউরুটি দিয়ে আজকে আমি বানিয়ে দেখাবো Bread Omelette. তো Bread Omelette বলেছি, তার জন্য তো ডিম তো অবশ্যই লাগবে, ওমলেট বলে কথা। তো এখানে আমি 4টা ডিম নিয়েছি। এই দেখো, এইবারে এই ডিমগুলোকে আমি ফাটিয়ে নিব। সো ফ্রেন্ডস দেখো, ডিমগুলোকে ফাটিয়ে নিয়েছি। এরপরে সবার প্রথমে এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিলাম। যা যা উপকরণ লাগবে আমি স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এইবারে স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি লবণ, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি, এই সাদা গোলমরিচের গুঁড়োটাই আমি এখানে দিয়ে দিলাম। এরপরে সমস্ত উপকরণ চামচ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিব। তো গাইজ দেখো, একটুখানি সময় নিয়ে আর ধৈর্য সহকারে এই সমস্ত উপকরণ আমি চামচ দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিলাম। তাহলে অমলেট করার জন্য এখানে ডিমের এই উপকরণটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে ফিরে আসলাম এইখানে এই পাউরুটি। এরপরে এখন আমি একটু ইউনিক টাইপের করব। সো গাইজ দেখো, এই পাউরুটির মাঝখানের এই সাদা অংশটাকে আমি চামচ দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আমি চামচ দিয়ে করছি, তোমরা ছুরি দিয়েও এই পাউরুটির মাঝখানের এই সাদা অংশটাকে এভাবে চৌকোনাকার করে কেটে নিবে। তো দেখো বন্ধুরা, চামচ দিয়ে খুব তাড়াতাড়ি করে আমি এখানে এই চৌকোনাকার শেপে এটাকে করে নিলাম। তো গাইজ দেখো, প্রত্যেকটাই আমি এখন এভাবে করে নিব। আর এই সাদা অংশটা আছে, এটাও কিন্তু আমার কাজে লাগবে। তাহলে দেখো বন্ধুরা, একটা দুটো তিনটা চারটা পিস আমি করে নিলাম।
এটা করার পর এবারে ওভেনে আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে সরিষার তেল আর কিছুটা মাখন দিয়ে এই রেসিপিটা করব। তোমরা যদি চাও পুরোটা মাখন দিয়েও করতে পারো। সো গাইজ দেখো, এবারে এই কেটে রাখা পাউরুটির পিসটা আমি দিয়ে দিলাম, আর মিডিলে আমি এখন এই ডিমের অংশগুলো দিয়ে দিচ্ছি। একটু ভরেই দিব, এই দেখো। তাহলে পাউরুটির এই কাটা অংশটাতে আমি দিয়ে দিলাম ডিমের অংশগুলো, আর এই যে কেটে রেখেছিলাম পাউরুটির পিসের এই সাদা অংশটা তার উপরে দিয়ে দিলাম। আর ওভেনের আঁচটাকে কিন্তু একদমই কম করে এই রেসিপিটা করতে হবে। এরপরে আমি এখানে একটুখানি বাটার চামচ দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। তো গাইজ দেখো, এক পাশটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে এখন আমি ওপর পিঠটাকে খুব সাবধানে উল্টে দিলাম। এই দেখো, এক পাশটা কত সুন্দর ফ্রাই হয়ে গেছে। একদম মিডিয়াম আঁচে রেখে এটাকে করে নিচ্ছি। আর দেখো, খুন্তি দিয়ে আমি হালকা করে দাবিয়ে দিচ্ছি। আবারও একটুখানি এভাবে অল্প অল্প করে বাটার দিয়ে দিচ্ছি। দুই পিঠটা এভাবে অল্প অল্প করে বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে দেখো বন্ধুরা, দুই পিঠটায় বেশ ভালো করে আমি ফ্রাই করে নিলাম। তো দেখো বন্ধুরা, একটা তো হয়ে গেল Bread Omelette. এরপরে বাদবাকি যেগুলো আছে সেগুলোও আমি করে নিব। এরপরেও এখানে সামান্য একটুখানি তেল দিচ্ছি, আর কম তেলেই এই ব্রেড অমলেটগুলো দেখো কত সুন্দরভাবে আমি করি, তোমরা দেখতে থাকো। এটাও আমি এভাবে দিয়ে দিলাম। ঠিক খেয়াল রাখতে হবে তেলের পরিমাণটা যতটুকুন আছে তার মিডিলে এই পাউরুটিটা দিতে হবে। আর তেলের অংশটাতে এই ডিমের এই ব্যাটারটাকে আমি দিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ রেখে দিলাম। রেখে দেওয়ার পরে ওপরটাকে এই যে পাউরুটির এই সাদা অংশটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ রেখে দিয়েছি এভাবে। এই দেখো, কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আবারও একটুখানি বাটার উপরের দিকটাকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এক্ষেত্রে আমি বাটারটাকে একটু কমই দিচ্ছি, তোমরা চাইলে আরও বেশি করেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। সো ফ্রেন্ডস দেখো, এক পিঠটা ভাজা হয়ে গেছে। এরপরে ওপর পিঠটাও উল্টে দিলাম। একদম মিডিয়াম আঁচে রেখে এভাবে এই ব্রেড অমলেটগুলো তৈরি করে নিচ্ছি। আবারও একটুখানি ব্রেড নিয়ে আমি পাউরুটির দুটো অংশই এভাবে অল্প অল্প করে ব্রেড মাখিয়ে নিলাম।
তো গাইজ দেখো, এবারে দুটো দিকটাই কিন্তু ফ্রাই হয়ে গেছে, তবুও হালকা আঁচে রেখেই বারবার করে আমি উল্টিয়ে দিচ্ছি এই পাউরুটির, যাতে ভেতরের ডিমের অংশগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। তাহলে একটা দুটো হয়ে গেল, এরপরে বাদবাকিগুলো ঠিক একইভাবে করে নিচ্ছি। এটাও দেখো ফ্রাই হয়ে গেল, আগেরগুলো করে নিয়েছি, এই দেখো। তবে এটা কিন্তু গরম গরম অপূর্ব লাগবে খেতে। তো গাইজ দেখো, এটাকেও আমি এখন তুলে নিলাম। তাহলে দেখো Bread Omelette একটা টিফিন রেসিপি, একদম ঘরোয়া উপকরণেই, বেশি খরচা নয়, খুব কম খরচাতেই কিন্তু এই রেসিপিটা হয়ে গেল। তার সাথে এখানে আমি নিয়েছি টমেটো সস, উপর দিয়ে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তাহলে আজকের এই ব্রেড অমলেটটা তোমরা দেখতে পেলে একটা ইউনিক স্টাইলে, আর বাচ্চারাও কিন্তু খুব খুশি হবে তাদেরকে যদি স্কুলে টিফিন বক্সে এই রেসিপিটা পাঠানো যায়। তো দেখো বন্ধুরা, আমি একটা ব্রেড এভাবে ছিঁড়ে নিচ্ছি, এই Bread Omelette আর গরম গরম টমেটো সসের সাথে পরিবেশন করছি। তাহলে আজকের এই রেসিপিটা কেমন হয়েছে যারা দেখেছো অবশ্যই কমেন্ট করবে, আর যারা দেখোনি প্লিজ তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমরাও আমার মতো এরকমভাবে এই ব্রেড অমলেটের রেসিপিটা করে খাবে, ভীষণ ভালো লাগে খেতে, অপূর্ব। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে অন্য এক রেসিপির সাথে। আর চলো তাহলে টাটা, বাই বাই।